Police কি আমাকে সিগন্যাল দিচ্ছে? প্রায় আড়াই মাস অপেক্ষা করার পরে আজকে হলো। এই হচ্ছে বাইকের অবস্থা, ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন টাইম হচ্ছে সকাল নয়টা বেজে আট মিনিট, আর আমি রওনা হলাম রংপুরের উদ্দেশ্যে। কারণ হচ্ছে আজকে আমার দ্বিতীয় সার্ভিস করতে যাচ্ছি। এখনও আটচল্লিশশো পঁচাত্তর কিলোমিটার এখান থেকে, আর আমার যেতে যেতে এখান থেকে পঁচাত্তর কিলো হবে। সো প্রায় উনপঞ্চাশশো পঞ্চাশ কিলোর মতো এরকম হবে, ফিফটি কিলো বাকি থাকবে পাঁচ হাজার কিলো হতে। তারপরে রওনা করছি, কারণ হচ্ছে আজকে আমার বিআরটিএতে বাইকটা শো করতে হবে, কারণ সেই অনেক দিন হয়ে গেল টাকা জমা দেওয়ার, প্রায় আড়াই মাস, বাট নাম্বার এখনও পাইনি। সো আজকে হয়তো বা বাইকটা চেক হবে, তারপরে হয়তো ঈদের আগেই নাম্বার পেয়ে যাব ইনশাআল্লাহ। মেইনলি যাচ্ছি বাইকটা বিআরটিএতে শো করার জন্য। সো আমার পাঁচ হাজার কিলো যেহেতু হয়েই গেছে প্রায়, সো আর এই জন্যই আমার সার্ভিসিংটাও করে আসতে পারি, কারণ আমার প্রায় দেড়শো মোর দেন দেড়শো কিলো হবে আমার বাসা থেকে, প্রায় দুশো কিলোর মতো। সো আবার যেতে হবে না হলে, আর পঞ্চাশ কিলো বাকি আছে, পঞ্চাশ কিলো বাকি আছে, এটা কোনো ব্যাপার নয়। সো সার্ভিসিংটাও করে নিয়ে আসি একবারেই। আর এটাই হচ্ছে উদ্দেশ্য আজকে মেইনলি রংপুরে যাওয়ার। আর আমাকে শোরুম থেকে কালকে বলল যে দশটা থেকে এগারোটার মধ্যেই থাকবেন, বাট এখানেই নয়টা বাজে, হয়তো এগারোটার আগেই পৌঁছবো আশা করি। আর কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য কোথাও বেরো হওয়া যায় না, এমন অবস্থা। রাস্তার মধ্যে শুধু কাদা, বৃষ্টি হলে কাদা, আর বৃষ্টি ছাড়া থাকলে শুধু ধুলা। প্রত্যেকটা সিজনেই একটা না একটা প্রবলেম থাকেই। সো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ গতকালকেও আকাশটা ভালো ছিল, আজকেও আকাশটা ভালো। তারপরেও সাথে রেইনকোটটা নিয়ে নিয়েছি, যদি কোনো বিপদের সম্মুখীন হই বৃষ্টির কারণে, তখন অ্যাটলিস্ট চলে আসতে পারবো। গাইস, চলে এলাম আমাদের সেই তিস্তা ব্যারেজে। এখান দিয়েই আমাদেরকে ক্রস করতে হয়।
ওয়াও, একদম পানি দিয়ে ভরপুর। মাঝখানে এই জায়গাটা চর ছিল, বাট এখন মোটামুটি প্রায় আট দশ দিন পনেরো দিন এরকম হবে থেকে একদম প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই জন্য এখন নদী কানায় কানায় ভরে গেছে। ও গাইস, আমরা এখন চলে এলাম পাগলা পীরে। আর এখান থেকে সময় বেশি লাগবে না, হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট। আর আমাকে আসতে বলেছিল ওরা দশটা এগারোটার মধ্যেই, বাট এখন টাইম হচ্ছে সাড়ে দশটা। পাগলা পীর বাজার। আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে বাইকটা আমি চালালাম টোটাল প্রায় পঁয়তাল্লিশশো কিলো বলা যায়, কারণ পাঁচশো কিলোতে প্রথম সার্ভিসটা হয়েছিল, আর এখন চলছে উনপঞ্চাশশো একত্রিশ, সো চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশোর মাঝামাঝি প্রায়। সো এখনও ইঞ্জিন অয়েলটা দিয়ে যে আমি এতগুলো কিলো রাইড করলাম, প্লাস এর সাথে ছিল একটা ট্যুরও ছিল ঢাকায়, লং ট্যুর, তারপরেও ইঞ্জিন অয়েলটা মানে রাইড করলেই তো বোঝা যায় যে ইঞ্জিন অয়েলের অবস্থাটা কীরকম। মনে হচ্ছে না ইঞ্জিন অয়েলটা খুব একটা খারাপ হয়েছে, মনে হচ্ছে ভালোই আছে। আর কোম্পানি থেকে তো বলে যে দশ হাজার কিলো রাইড করা যাবে, বাট আজকে পাঁচ হাজার হচ্ছে, সাড়ে চার, আজকে সাড়ে চার হাজার হচ্ছে। সো এখন দেখবো যে ইঞ্জিন অয়েলটা কী অবস্থায় আছে। এবারের ইঞ্জিন অয়েলটা চালালে বোঝা যাবে যে নেক্সট এরটা কীরকম চালাবো আমি, ডিপেন্ড করবে এবার এটার উপরে। যদি খুব ভালো পজিশনে না থাকে তাহলে হয়তো বা দুই তিন হাজারের মধ্যেই নেক্সটটা ফেলে দিব, আর যদি ভালো থাকে তাহলে হয়তো বা পাঁচ হাজার ছয় হাজার এরকম নেক্সটটা যাবে। অ্যাটলিস্ট নেক্সট যে সার্ভিসটা হচ্ছে দশ হাজার কিলোতে, তখন তো ফেলতেই হবে, কারণ তখন হেডের মাথাটা খুলবে, হেডের মাথাটা খুলে ওখানে যে আমাদের ভাল্ব ভাল্বের যে ক্লিয়ারেন্সটা এটা ঠিক করে দিবে, কারণ টিকটিক শব্দ করে একটু হালকা করে হালকা করে ওই শব্দটা ঠিক করতে হবে। আর তখন তো ইঞ্জিন অয়েলটা ফেলতেই হবে হয়তোবা। মাই গড গাইস, পাগলাপীর থেকে rangpur রাস্তা একদম বাজে, কি অবস্থা, একটা গর্ত, সব জায়গায় শুধু গর্ত গর্ত গর্ত, গর্ত জন্য চালানোই যাচ্ছে না। মাই গড, এত বাজে অবস্থা, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় রাস্তা এমনিতেই নষ্ট হয়ে যায়। এই সবগুলো গর্ত এগুলো, এই এইটুক জায়গায় শুধু একটু ভালো আছে, আমি এইটুক দিকে চালাচ্ছি। তো চলে এলাম রংপুরে, আর এখানেই বেসিকলি আমার কাজ। সো দেখা যাক এখানে কি হয়। নাম্বারটা আমার খুবই জরুরি দরকার, কারণ হচ্ছে এর আগে ঢাকা থেকে নাম্বার ছাড়াই ঘুরে এলাম, কারণ অনেক রিস্ক হয়ে যায়। তখন police দেখলেই একটু সাইডে সাইডে থাকতাম, কারণ এভাবে চুরি করে বাইক চালাতে ভালো লাগে না। আর ঈদের পরে ইনশাআল্লাহ একটা ট্যুর দেওয়ার কথা আছে, সেটা হচ্ছে হয়তো বা কুয়াকাটা, বাট এখনও শিওর না। এখানেই হচ্ছে সেই বিআরটি অফিস, এদিকেই যেতে বললো, দেখি। এখানে দেখেন জায়গা নাই, এখানে নাকি বাইকগুলো সব দেখবে। সো এখানেই রাখলাম সবগুলো। হ্যাঁ ওগুলো কিনতে পাওয়া যায়, ওটা ওই হেডলাইট সব কিনতে পাওয়া যায়। আমি হেডলাইটটা লাগাইনি, কারণ ওই লাইটের লাইটের ইয়ে হয় আপনার শেড পড়ে।
এটাতে শেড পড়ার কথা তো,
হ্যাঁ না আমি লাগাইনি তো, এই যে এরকম জালি আছে একটা হেডলাইটে, ওটা লাগাইনি আমি।
এটাতে শেড পড়ার কথা না। না, এই ইন্ডিকেটরে কি হালকা একটু শেড পড়ে।
এখন মেইনলি বাইকগুলো চেক হচ্ছে,
মানুষের কাজ করে দিবেন দ্রুত। না কত?
চেক হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রায় আড়াই মাস অপেক্ষা করার পরে আজকে হলো।
এটাও একই ঘটনা, ডাড়া করেনি এগুলো, এগুলো ফুলের ডাড়া নাই। পিছনে সিন করে দিয়ে এতটুকু সুযোগ দিচ্ছি। তারিখ কত আজকে?
তাহলে কালকের মধ্যে সেটা যে কোনো আসলে করে দেবো না, কালকে দিন পার হলে আর সাত করবো না, ফেলে আমার আবার হাজির করাবো।
ডাটা করে নিয়ে আসি, সিগনেচার করে নেবো।
সো আলহামদুলিল্লাহ শেষ। এখন ভাই ওটা কি সমস্যা?
কোনটা
ওই যে কি ডাটা হয়নি নাকি?
ডাটা করি নাই এখনো, ডাটা না করলে নাকি ফাইল সিগনেচার করবে না, এটা তো আমি জানতাম না। ঠিক আছে, এখন ডাটা করবো, করে কালকের মধ্যে আসে।
কালকের মধ্যে তাহলে দিয়ে দিন, নাহলে আবার আসা লাগবে, হয়রানি হবে।
তা আমাদেরকে আসতে হবে আবার নাকি?
না, আপনাদের আসতে হবে না,
ওই কালকে আজকে যা করে দিবে, কালকে জমা দিয়ে দিবে।
তাহলে আমাদেরকে ওই কাগজটা দিবেন আজকে, ওই যে ফাইল ফাইল না ট্যাক্স টোকেন না ওই ইয়েটা।
আমি করতেছি কোনটা কাগজ? না না, ওটা
ওটা আপনি পরে শোরুম থেকে নিয়ে নেবেন।
ওটা পরে নিয়ে না, আমাকে আমি ফোন দিয়ে জানাবো আপনাদের, এখন নিয়ে যান পরে।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যাওয়া যাচ্ছে সার্ভিস সেন্টারের দিকে। চলুন একদম সার্ভিস সেন্টারে গিয়ে কথা হচ্ছে। সেকেন্ড সার্ভিসিং হচ্ছে। আর
দেখতে হবে।
এই হচ্ছে বাইকের অবস্থা। ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া হয়ে গেল। এখনও ইঞ্জিন অয়েলটা একটু লালচে ভাব আছে। আর আমার প্রায় উনপঞ্চাশশো পঞ্চাশ কিলো রান করলো টোটাল। আর এই ইঞ্জিন অয়েল দিয়ে পাঁচ হাজার কিলো ইজিলি চালানো যাবে, কারণ আমার পঁয়তাল্লিশশো কিলো চলছে। তারপরে ইঞ্জিন অয়েলটা অনেক ভালো আছে। আর এই হচ্ছে এবার দুইটা ইঞ্জিন অয়েল দিতে হচ্ছে, কারণ লাস্ট টাইম ছিল লিকুইড গান, আর লিকুইড গান মনে হয় এদের স্টকে নাই এবার, এই জন্য এটা দিতে হচ্ছে। এটা হচ্ছে গালফের সিনথেটিক, কিন্তু এটাতে সমস্যা হচ্ছে এটা আমাকে দুই লিটার নিতে হচ্ছে, তিনশো এমএল আমাকে রেখে দিতে হবে আবার। আগেরটাতে যেমন সতেরোশো এমএলই ছিল, পুরোটাই ঢেলে দিতে হয়েছিল, আর এবার রেখে দিতে হচ্ছে তিনশো এমএল। একটু ঝামেলা। আর এটা কস্টিংটা অনেক বেশি পড়ে যাচ্ছে, প্রায় আঠাশশো টাকা, আর ওটা ছিল তেইশশো আশি টাকা। আর সাথে সাথে চেঞ্জ হবে এইটা অয়েল ফিল্টার তিনশো বিশ। এখানে তিনশো এমএল রেখে দেওয়া হলো, আর বাকি সতেরোশো এমএল এখন বাইকে যাবে।
সো আলহামদুলিল্লাহ বাইকের সার্ভিস ডান। আর এখন ইনশাআল্লাহ বাসার পথে রওনা দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। So tata, bye bye. এখন একটু স্মুথ লাগছে আরও আগের থেকে, ক্লাস ক্লাস যা আছে সব কিছু। ও বৃষ্টি পড়তেছে, বৃষ্টি একটু ঠিকঠাক থাকলেই বাসায় যেতে পারি। যতক্ষণ পর্যন্ত বাসায় যাইনি যেন আল্লাহ আকাশটা ঠিক রাখে, তাহলে হয়তো ঠিকঠাক মতো যেতে পারবো। টাইম লাগলো প্রায় দুই ঘন্টা, হ্যাঁ, কারণ ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য একটু সময় লেগেছিল, কারণ ওয়াশ করবে বাইক, ঠান্ডা না করে ইঞ্জিন ওয়াশ করা যায় না। আর তারপরে এই বাইকে হাত দিল ওরা, প্রায় এক ঘন্টার মতো বসেই ছিলাম ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য। আর আমার টোটাল সার্ভিসিং কস্ট পড়লো একত্রিশশো বিশ টাকা। ইঞ্জিন অয়েল দুটো নিল আঠাশশো টাকা, আর এদিকে ফিল্টারটা নিল তিনশো বিশ, তো সব মিলে একত্রিশশো বিশ টাকা। সো চলুন এখন এই জ্যাম ভেঙে শহর থেকে বেরিয়ে পড়ি, আর কথা হচ্ছে ইনশাআল্লাহ আবার হাইওয়েতে গিয়েই। সো গাইস, খিদাও লেগেছিল অনেক, আর এজন্য একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন রওনা করলাম। rangpur শহর থেকে বেরিয়ে পড়েছি, আর বাসায় একটু আমার তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওখানে একটু কাজ আছে আমার, কারণ একজন অপেক্ষা করছে আমার জন্য। তো এই জন্য আর রংপুরে হালকা পাতলা অন্য একটু কাজ ছিল, বাট ওই কাজে আর গেলাম না, কারণ I have to go back early, that's why চলে এলাম, আর দেরি করলাম না রংপুরে। হো, back home sweet home. Guys, চলে এলাম তিস্তা ব্যারেজে। তিস্তা ব্যারেজে আসা মানেই বাসায় চলে এলাম। আর পানি চারিদিকে কানায় কানায় ভরে গেছে অলরেডি।
Police কি আমাকে সিগন্যাল দিচ্ছে? জি ভাইয়া, জি। সার্জেন্ট আটকে ছেড়ে দিল, আমার মনে হয় ক্যামেরা দেখেই ছেড়ে দিল। ক্যামেরাটার জন্য বেশি কথা বললো না মনে হয়। আর প্লাস মানে যতদূর সম্ভব এটা হতে পারে। আর একটা সম্ভাব্য রিজন হতে পারে, সেটা হচ্ছে নতুন বাইক, অনেকেই হয়তো জানে না যে এটা, মানে চেনে না অনেকেই রয়্যাল এনফিল্ড। আর যারা চিনে, মানে যে সার্জেন্টগুলো চিনে তারা ছেড়ে দেয়, কারণ নতুন বাইক এখনও রেজিস্ট্রেশন হয়নি, অনেকেই জানে। সো এটাই হচ্ছে মেইনলি রিজন। মানে শেষে এত দূর গিয়ে ঘুরে আসলাম, কোথাও সার্জেন্ট আটকালো না, বাট বাসায় এসে, বাসার কাছে তিস্তা ব্যারেজে এসে সার্জেন্ট আটকে দিল। যাই হোক, কিছু বলেনি। হো, সো জার্নিটা এখানেই শেষ। এই হচ্ছে তিস্তা ব্যারেজের অবস্থা, চারিদিকে শুধু পানি আর পানি। গাইস একদম চেহারার অবস্থা খারাপ, বস্তায় গেছে একদম, বিধ্বস্ত বিধ্বস্ত হয়ে গেছি একদম। আর এখন টাইম হচ্ছে চারটা তিরিশ, তার মানে সাড়ে চারটা। তিস্তা ব্যারেজ থেকে রওনা দিই নটার সময়, আর এখন হচ্ছে সাড়ে চারটা। টোটাল সাড়ে সাত ঘন্টা আমার লাগলো যাওয়া আসা প্লাস BRTA এবং সার্ভিসিং সব মিলায়। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।